আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে যেহেতু আজকে দুই তিন দিন অনেক ব্যস্ত, যেহেতু ভাই বোন সবাই একসাথে হয়েছি, তো কাজের আসলে কোনো শেষ নেই, সবাই মিলে কাজ করতেছি। তো এখানে হচ্ছে সকাল সকাল নাস্তা শেষ করে বসে পড়লাম সবাই মিলে, মানে কাটাকুটি। এখানে হাঁস আনছে দুইটা, আর আমার হাজব্যান্ড যেহেতু আজকে আসবে, উনি হচ্ছে হাঁসের মাংসটা খায় না, সেজন্য ওনার জন্য হচ্ছে দেশি মুরগি আনা হয়েছে। আর এখানে গরুর মাংস, তারপর চিংড়ি মাছ, এগুলাই আর কি রান্না করব। তো রান্নার ঝামেলাতে আমি আর নাই, মানে আমার বড় বোনের রান্না বান্না সব কিছু করে, আমাকে রান্না করতে দেয় না। তো আপু আর কি আস্তে আস্তে সব কিছু মানে সবাই মিলে কাটাকুটি করে সবাই মিলে রান্না বান্নার মানে সব কিছু তৈরি করে তারপরে একসাথে চুলার পাড়ে দিয়ে আসছে, আপু আর কি রান্না করবে। তো আপু আস্তে আস্তে সব কিছুই গরুর মাংস তারপরে দেশি মুরগিটা আগে মাখিয়ে নিয়েছে মশলা দিয়ে, আর ওইগুলো আর কি পরে আস্তে আস্তে রান্না করবে। তো আমি আর এখানে ছিলাম না, আমি হচ্ছে বাহিরে একটু গেলাম, বাচ্চাদের সাথে একটু দুষ্টামি করলাম। এগুলা অন্য আরেকদিন দেখাবো, আজকে আর দেখালাম না, শর্টকাটের মধ্যে শেষ করব। কারণ আমাদের এখানে একটু নেটের সমস্যা, মানে ভিডিও আপলোড ডাউনলোড করতে অনেক সমস্যা হইতেছে, তো সেজন্য আর কি সব কিছু শেয়ার করতে পারলাম না, এগুলো আর কি পরে করব। তো এদিক দিয়ে আমার আপু রান্না বান্না শেষ করতেছে, আমি ওদিক দিয়ে বাহিরে একটু ঘোরাঘুরি করে আসলাম। আর এখানে আমার হাজব্যান্ডও চলে আসছে আর কি, মানে অর্ধেক পথে আছে, অর্ধেক পথে আছে আর কি। তো আজকে যদি আমার হাজব্যান্ড আসে তো আগামী দিন ছোটো বোনের বাসায় যাব কুমিল্লা। কুমিল্লাতে হচ্ছে আমার ছোটো বোন থাকে, ওর শ্বশুর বাড়ি কুমিল্লা মেইন শহরে। তো ওইখানে গিয়ে আর কি কালকে একদিন থাকবো, রাত্রে থেকে আর কি এর পরের দিন সকালবেলা হচ্ছে আবার ঢাকায় চলে যাব। তো আর কি এখানে রান্না বান্না আপু শুরু করে দিয়েছে, তো আস্তে আস্তে এক এক করে সব কিছুই রান্না করেছে। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ডও চলে এসেছে, তো ফোন দিয়েছে রাস্তায়, তারপর আমরা সবাই মিলে গেলাম। এখানে কি কি আনছে আমার হাজব্যান্ড আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে অনেক কিছুই হই হুল্লোড়, অনেক বাচ্চাদের সাথে অনেক আনন্দ, বা আমার বাবা কী করে অনেক কিছুই আছে, কিন্তু সব কিছু শেয়ার করতে পারলাম না। ওই যে বললাম এখানে নেটে একটু সমস্যা করে। তো এখানে উনি বাচ্চারা যেহেতু কমলাটা পছন্দ করে, বেশিরভাগই আসার সময় কমলাটা বেশি করে নিয়ে আসে। তো এখানে আপেল, তারপর কমলা, তারপর কলা, বরই, তারপরে আমাদের বিক্রমপুরের মিষ্টিটা এখানে সবাই পছন্দ করে। মিষ্টি বলতে ছানা মিষ্টিটা আর রসমলাই আমার বাবি পছন্দ করে। তো এগুলো যতবারই আসে ততবারই উনি নিয়ে আসে, ওনাকে বলতে হয় না কে কী পছন্দ করে, সব কিছুই আনে। তো এগুলো আস্তে আস্তে আমার ছোটো বোন রেখে দিয়েছে আর কি সব কিছু গুছিয়ে। তো এগুলা গোছানোর পরে আর কি সবাইকে খেতে দিব, যেহেতু আমার হাজব্যান্ডের জন্য সবাই অপেক্ষা করেছে এতক্ষণ। আমার বাবির মামাও আসছে, বাবা যেহেতু দেশে আসছে তো প্রত্যেক দিনই কেউ না কেউ আসতেছে, এত বছর পরে আসছে দেখা করার জন্য। তো বাবির মামা আসছে, তারপর ওনার ওয়াইফ আসছে ওনার ছেলেকে নিয়ে। তো এখানে ওনাদেরকে আমরা খাবার দাবার আর কি বেড়ে দিলাম। এখানে আজকে রান্না করছি গরুর মাংস, তারপর হাঁসের মাংস, তারপর দেশি মুরগি রান্না করছে, আর হচ্ছে চিংড়ি মাছ বোনা, আর সাথে একটু টমেটো টকটাও রান্না করছে আমার বাবার জন্য। এই আর কি দুপুরের খাবার দাবারের আয়োজন। আর বিকালেও হালকা পাতলা একটু নাস্তা দিয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।